আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পিয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার মাদের জন্য, আমার বোনদের জন্য এবং আমার অনেক ভাইদের জন্য যারা জটিল ও গুরুতর মামলা মোকদ্দমার মধ্যে আছেন, মামলায় জয়ী হওয়ার জন্য আমি আপনাদের কাছে সরাসরি অনেক সহজ অনেক সহজ একটা ওজিফা শেয়ার করছি। এটাকে কোনো কোনো রেওয়ায়াতের মধ্যে ইসমে আজম বলা হয়েছে। এটা কিভাবে পাঠ করতে হবে সেই নিয়মগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা অনেক গুরুত্বপূর্ণ ওজিফা, বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার ক্ষেত্রে ভালো কাজ করে। ওজিফাটা ছোট্ট দোয়াটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া কিন্তু এতটুকুই, বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু এর কার্যকারী ক্ষমতা, এর নিয়ম মেনটেন করে যদি আপনি করেন এবং আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহর সাহায্য আসে, আল্লাহ পাক আপনাকে মামলায় জয়ীর ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তো দোয়াটা পড়ার নিয়ম কি? আপনাকে এগারো জন লোক একত্রিত হতে হবে, অথবা যে কোনো এতিমখানা আপনার বাড়ির আশপাশে, অথবা আপনার বাড়িতে এগারো জন মহিলা, এগারো জন পুরুষ মিলে একসাথে বসে প্রত্যেক জনে এক লক্ষ বার করে, এক লক্ষ বার করে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। ঠিক এই নিয়মে সতেরো জনে সতেরো লক্ষ বার, এই এগারো জন, আমি ভুল বললাম, এগারো জন ব্যক্তি একত্রিত হবে। ঠিক এই এগারো জনে এগারো জনে এগারো লক্ষ বার আল্লাহ তাআলার এই জাতি ইসিমটা পাঠ করবে। অর্থাৎ আয়াতের অর্থ হচ্ছে আমি আল্লাহর নামে শুরু করলাম। এই আমলটা করার আগে, আমলটা অনেক কঠিন, যদিও সহজ দোয়া, তবে একটা অনেক সময় নিয়ে, অনেক টাইম নিয়ে একসাথে বসে করা যায়। একসাথে তো সম্ভব না, যদি এভাবে সম্ভব না হয় তাহলে আপনারা গ্রুপ গ্রুপ করে প্রত্যেক দিন একটা টাইম নির্ধারণ করে এভাবে এক সপ্তাহের মধ্যে কমপক্ষে হলেও এই আমলটা শেষ করবেন। প্রত্যেক দিন একই টাইম মেনটেন করে করবেন এবং প্রত্যেক দিন এই আমলটা করার, একদিনে করতে পারলে তো একদিনে ভালো, না পারলে আপনারা সাত দিনের মধ্যে অন্তত পক্ষে করতে হবে। একবার কমও যেন না হয়, একবার বেশিও যেন না হয়। করার আগে আপনাদেরকে লুবান জ্বালিয়ে, এখন লুবান অনেকে চিনেন না এবং এটা পাকিস্তানে অথবা ইন্ডিয়াতে বেশ বেশ পাওয়া যায়। তো এখন আপনারা এই লুবান চিনার জন্য আপনারা সিলেট শাহজালালের যেই মাজার আছে, সেই মাজারের সামনে যে আতর টুপির দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে পাবেন লোবান। ওটা জ্বালিয়ে ঘর সুগন্ধি করে নেবেন। অথবা যদি এটা না পান তো সেক্ষেত্রে আহ তাদের বাড়ির আশপাশে আগরবাতি আছে, কয়েক প্যাকেট আগরবাতি ধরিয়ে ওই ঘরটা সুগন্ধ করে নেবেন, সুগন্ধি বানায় নেবেন। তারপরে এই বিসমিল্লাহির রহমান রহিমের খতমটা শেষ করেন। ইনশাল্লাহ এই নিয়ম মেনটেন করে যদি করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার মামলায় জয়ী হওয়ার একটা ভালো রায় করে দেবেন ইনশাল্লাহ। আমি দোয়া করি, হে আল্লাহ, যারা এই সহজ আমলটা করবে, আমলটা ছোট কিন্তু অনেক সময় নিয়ে করতে হয়, আল্লাহ পাক যেন সবাইকে একটা ভালো রায় দান করেন। এমনই আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমি আপনাদের সাথে এই আমলটা শেয়ার করছি মৌলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলা এর কিতাব থেকে। এমনই আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি টাইডি খুলে ভরে ফেলছে। সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।